আলাইকুম, দেশে দেশে বাইরে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা অসাধারণ বোরকার ভিডিও নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, joint Koti 4 part joint Koti embroidery burka। বোরকাটির মোট 4টি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। বোরকার ডিজাইনগুলো একটু দেখা দেবো। বোরকাটা কিন্তু একদম অসাধারণ পেয়ে যাবেন, একদম 4 পার্ট joint কোটি স্টাইলের বোরকাটি পেয়ে যাবেন এমব্রয়ডারি সুতার কাজে। আর এই কালারটি পেয়ে যাবেন পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের সাথে এমব্রয়ডারি সুতার পেঁয়াজ এবং কালো কালার দুই কালারের কম্বিনেশনের এমব্রয়ডারি কাজটি করানো। আর এই কাজটি কিন্তু একদম উপর থেকে একদম গলা থেকে নিচ পর্যন্ত দুই পাশে দারুণ একটি কাজ। আর এই কাজের সাথে আপনার এমসি স্টোনের স্টোন ওয়ার্কের কাজও, সিম্পল স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আর বোরকাটি আপনারা যারা গরমের জন্য নিতে চাচ্ছেন নিঃসন্দেহে 4 পার্ট joint কোটি বোরকাগুলো নিতে পারেন। বোরকাটির মোট 4টি কালার পেয়ে যাবেন এবং সাথে একটা হিজাব থাকছে। এটা পেয়ে যাবেন জয়েন্ট কোটির ভিতর। আর বোরকাটির আপনার এটা কিন্তু একদম ফ্রি সাইজ, বডির মাপটা পেয়ে যাবেন স্লিম এবং স্বাস্থ্য যাদের বেশি কম বেশি এটা সবাই বোরকাটি ইউজ করতে পারবেন। এবং বোরকাটি কিন্তু আপনার কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে বেল পেয়ে যাবেন, এটা আপনার বেল পেয়ে যাবেন এবং সাথে তো হিজাব থাকছেই। আমরা একটু বোরকার হাতার ডিজাইনটাও দেখাবো। হাতাটাও কিন্তু একদম বোরকার কাজের ইয়ের সাথে একদম ম্যাচিং করানো, কালো এবং পেঁয়াজ কালার দুই কালারের কম্বিনেশনের বোরকাটি করানো। আর এই যে ফেব্রিক্সটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের ভিতর, কাপড়টা একদম সফট এবং ভালো মানের কাপড় পেয়ে যাবেন। বোরকাগুলোর মোট 3টি সাইজ পেয়ে যাবেন, 52, 54, 56। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই বোরকাটির আপনার পিছনের ব্যাক পার্টটা দেখাবো। ব্যাক পার্টটা পেয়ে যাবেন আসলে ফ্রেশ, সামনের পাটেই বোরকাটি সুন্দর এবং কাজ করানো। এটা আপনার জয়েন্ট কোটি স্টাইলের, একদম মাঝখানে ফাড়া, এখানে সেলাই করে লাগানো, মাঝখানে একদম ফাড়া, নিচে একটা পার্ট পেয়ে যাবেন, কিন্তু এটা লাগানো, এটা জয়েন্ট কোটি লাগানো, এটা নিচের পার্টটা পেয়ে যাবেন। এখন আমরা ভিউয়ার্স বোরকাটির হিজাবটা দেখাবো। হিজাবটা পেয়ে যাবেন একদম সেম ফেব্রিক্সের একটা হিজাবও পেয়ে যাবেন, একদম ফুল কাভারের একটা হিজাব আপনারা পেয়ে যাবেন। হিজাবের এক পাশে কিন্তু দারুণ এমব্রয়ডারি কাজ করানো, সাথে স্টোন ওয়ার্ক কম্বিনেশনের, এরকম করে সবগুলোর সাথে একটা করে হিজাব পেয়ে যাবেন। আমরা একটু কালারগুলো দেখাবো, যেহেতু 4টি কালার পেয়ে যাবেন। এটা দেখালাম পেঁয়াজ কালার, আমরা 2 নম্বর কালারটা দেখাবো। এটা পেয়ে যাবেন কলিজা কালার, এই কালারটাও কিন্তু আকর্ষণীয় কালার, এটাও নিতে পারেন। এটা পেয়ে যাবেন কলিজা কালার, এবং কলিজা কালারের সাথে যে স্টোনের কাজটা পেয়ে যাবেন এটা কালো স্টোন ওয়ার্কের কাজ করানো, এবং সুতার যে কাজটি সে কাজটি পেয়ে যাবেন কলিজা কালার এবং পেঁয়াজ কালার দুই কালারের কম্বিনেশনের এমব্রয়ডারি সুতার কাজটি।
ভিউয়ার্স, আমরা তিন নম্বর কালারটা দেখাবো। এটা কলিজা কালার দেখালাম। 3 নম্বর কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ, কারণ ব্ল্যাক কালারটা সবাই সহজেই পছন্দ করে। ব্ল্যাক কালারের সাথে যেটা আপনি সুতার মানে কম্বিনেশনের এমব্রয়ডারি কাজটি সেটা পেয়ে যাবেন পিঁয়াজ কালার এবং কালো কালার, দুই কালারের কম্বিনেশনের এমব্রয়ডারি কাজটি করানো। আর কাজগুলো কিন্তু একদম নিখুঁত, একদম অনেক সুন্দর নিখুঁত কাজ করানো এমব্রয়ডারি এবং এমব্রয়ডারি কাজটি। এবং যেটা ভিতরে স্টোন পেয়ে যাবেন, এটা স্টোন ওয়ার্কের কাজও করা আছে, স্টোনটা এমসি স্টোনের। এটা পিছনের আপনার এমব্রয়ডারিটা কিন্তু একদম অসাধারণ, খুব ভালো মানের হবে। এটা দেখালাম কালো কালার। এটার সাথেও সেম একটা করে হিজাব পেয়ে যাবেন। আমরা হিজাবগুলো একটু শুধু জাস্ট দেখায় দেবো। এটা কলিজা কালারের সাথে হিজাবটা এবং কালোটার সাথে এটা পেয়ে যাবেন কালো কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন পেস্ট কালার। এই কালারটাও কিন্তু দারুণ একটি কালার, একদম আনকমন একটি কালার পেয়ে যাবেন। আর বোরকাগুলো পরলে দারুণ একটা লুক আসবে এবং গরমের জন্য একদম অসাধারণ বোরকাগুলো হবে। আমরা চারটা কালারই দেখায় দিলাম, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশের সব জায়গায় কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। যারা ঢাকার ভিতর প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা এবং ঢাকার বাইরের জেলাগুলোতে 130 টাকা খরচে বোরকাগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে আপনারা ইউটিউব থেকে আপনারা অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবং আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও ছেড়ে থাকি, একদম আপডেট। আমাদের সাথে কিন্তু আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে আমরা কিন্তু এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খোদা হাফেজ।